ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, আমি আমার মুমিনের জান এবং মালকে আমি খরিদ করে নিয়েছি, কিনে নিয়েছি, বিনিময় আমার মুমিন বান্দাকে আমি জান্নাত দান করেছি। সুবহানাল্লাহ। আমাদের জান আর মাল কার? আল্লাহ কিনে নিয়েছেন। তার অর্থ কি? তার অর্থ হলো এই যে আমার মাল, আমার জান, আমার কাছে যেটা আছে, এইটা আল্লাহর নির্দেশের বাইরে আমি খরচ করতে পারবো না। এর অর্থ হলো আল্লাহ আমার কাছ থেকে এটা কিনে নিয়েছেন। কি করেছেন? কিনে নিয়েছেন। আপনার কাছে যে কেউ চান্দা চাইলেই আপনি দিতে পারবেন না আপনার টাকা দিয়ে, যদিও টাকাটা আপনার, আপনি কামাই করেছেন, কিন্তু এই আপনার রোজগারকৃত, পরিশ্রমকৃত, মাথার ঘাম পায়ে ফেলা উপার্জনকৃত পয়সা আপনি আল্লাহর সন্তুষ্টি ছাড়া।